ও ভাইজান, একটা কথা মাথায় রেখে দেবেন, আজকে যারা কবরে চলে গেছে তারা হারে হারে টের পাচ্ছে ভাইজান, আমরা যারা বসে আছি আমরা সবাই কবরবাসী হব। ও ভাইজান, বড় কঠিন জায়গা একটা হচ্ছে কবর জায়গা ভাইজানটা। এই কবর হলো একটা বড় কঠিন জায়গা। আল্লাহ নবীর দরবারে এক তারিখ হযরত জিবরাইল আসলেন, সেদিন হযরত জিবরাইলের চেহারাটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা ছিল, কিতাবের মধ্যে পাওয়া যায়। আমার রাসূলুল্লাহ ওই সময় হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, এই জিবরাইল কি ব্যাপার, তুমি আমার কাছে ফিরায় আসো, তোমার চেহারাটা একটু আলাদা থাকে, আজকে তোমার চেহারাটা একটু আলাদা লাগছে কেন? হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আসার আগে এই সবেমাত্র আমি জাহান্নামটা ঘুরে আসলাম। হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র জাহান্নামটা দেখে আসলাম। আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে প্রথমে এক হাজার বছর জ্বালালেন। এক হাজার বছর জ্বালাবার পরে জাহান্নামের আগুনের কালারটা আল্লাহ পাক লাল করলেন। আবার আল্লাহ পাক ওই লাল কালারটাকে এক হাজার বছর জ্বালালেন। এক হাজার জ্বালাবার পরে আল্লাহ পাক জাহান্নামা আগুনটাকে আল্লাহ সাদা করলেন। আমার আল্লাহ পাক ওই সাদা কালারটাকে অর্থাৎ জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ পাক আবার এক হাজার বছর জ্বালালেন। এক হাজার বছর জ্বালাবার পরে জাহান্নামের আগুনের কালার আল্লাহ কালো করে দিলেন। কালো কেমন কালো? হযরত জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুটো আঙুল যেমন পাশাপাশি আছে, পাশাপাশি দুটো আঙুল যেমন, ঠিক জাহান্নামবাসীরা এই রকম পাশাপাশি থাকবে, কিন্তু জাহান্নামের আগুনের কালার এত কালো হবে এক অপরকে দেখতে পাবে না। হযরত জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের উপর থেকে একটা বড় পাথর ছাড়া হবে, একটা বড় পাথর ছাড়া হবে, যে পাথরটা সত্তরটা বছর লাগবে জাহান্নামের নিচেই যেতে। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করবেন। আপনার মরণটা খোদার দরবার যদি পছন্দ যদি না হয়, আপনার মরণটা আল্লাহ দরবার যদি কবুল যদি না হয়, আপনার মরণটা যদি ইমানের সঙ্গে যদি না হয়, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না, মিলবে না, মিলবে না। জান্নাত পেতে গেলে জিনাদের মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে, জান্নাত পেতে গেলে জিনাদের মরণটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। বাগদাদের জমিনে শুয়ে আছে আমার পূর্বপুরুষ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে।
আজমিরের জমিনে শুয়ে আছে। হযরতে খাজা মঈনুদ্দিনের মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। Furfura জমিনে শুয়ে আছে আমার বেটা জান মুজাদ্দিদের জামানে মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। মুজাদ্দিদের জামানের পাঁচ কলিজার টুকরা আমার পাঁচ না জানে মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। আমাদের বেলপাড়ায় শুয়ে আছে আমার পরদাদা হযরত হুসাইন বুখারী মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। যত নবী রাসূল পয়গম্বর গৌস কুতুব বুজুর্গানে দ্বীনকে দেখতে পাচ্ছেন, ইনাদের মরণটা আল্লাহর দরবারে পছন্দ হয়েছে। আমার আল্লাহ পাক বলে, এই মরণের বিনিময়ে আমি আমার দয়ার জান্নাত নসিব করে দিয়ে থাকি। একটু জোরে বলা যাবে না? আর মরণ যদি কুকুর ছাগলের ন্যায় হয়ে যায়, মরণ যদি ফেরাউনের ন্যায় হয়ে যায়, মরণ যদি আবু লাহাব উতবা সাইবার ন্যায় হয়ে যায়, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না, মিলবে না। জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা খোদার দরবারে পছন্দ হওয়া চাই। জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা আল্লাহর দরবারে কবুল হওয়া চাই। আপনার আমার মরণটা খোদার দরবারে যদি পছন্দ হয়ে যায়, আপনার আমার মরণটা আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই মরণের বিনিময়ে আপনাকে আমাকে দয়ার জান্নাত নসিব করে দেবে। কথা ঠিক না বেটা? আর মরণটাই খোদার কাছে পছন্দ হয়নি, কি হবে? বিশেষ ঘোষণা, আপনাদের এখানে কেউ মারা গেলে মসজিদে অ্যালাউন্স হয় না, অমুকের ছেলে অমুক মারা গেছে, মরণটাকে খোদার কাছে পছন্দ হয়েছে? বলেন ভাইজান, খারাপ নেবেন না, ভুল বুঝবেন না, একটা কথা মাথায় রেখে দেবে, আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমরা যেখানে বসে আছি আমাদের সবাইকে আল্লাহ পাক মেহমান করে দুনিয়া জমিনে পাঠিয়েছেন। কি করে পাঠিয়েছে? মেহমান। যেমন আজকে আপনাদের এই কল্যাণপুরে আমি গুনাহগার মাহাতাব কিন্তু আজকের জন্য মেহমান। আমার এখানে ঘর নাই, আমার এখানে বাড়ি নাই, জায়গা জমি আমার এখানে নাই। সময় হয়ে যাবে আমি আমার বাড়িতে ফিরে যাব। ঠিক আপনারা যখন Furfura শরীফে যান, আপনারা কিন্তু মেহমান হয়ে যান। আপনাদের ওখানে ঘর নাই, আপনাদের বাড়ি জায়গা জমি নাই, সময় সংক্ষেপ হয়ে যাবে, আপনারা আপনাদের কল্যাণপুরে ফিরে আসবেন। ও ভাইজানেরা, ঠিক আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাদের ঘরে মেহমান করে পাঠালেন। সময় হয়ে যাবে, সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছেন, কাউকে দশ বছর, কাউকে কুড়ি বছর, কাউকে তিরিশ বছর, কাউকে পঞ্চাশ বছর, কাউকে আশি বছর, কাউকে একশো বছর সময় হয়ে যাবে। আমার আল্লাহ পাক বললেন, বান্দা যখন তোদের ডাক এসে যাবে, তোদের ঘরে আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে আসতে হবে। আমি আল্লাহ পাক দুনিয়া জমিনে তোদের ঘরে পাঠালাম, আমি আল্লাহ আমার কাছে আবার তোদের ঘরে ফিরে আসতে হবে।
বান্দা তোরা যখন আমার কাছে আসবি, বান্দা তোদের আশাটা আমি আল্লাহর কাছে যেন পছন্দ হয়, তোদের আশাটা যদি আমি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আমি আল্লাহ পাক ওই মরণটার বিনিময়ে আমি তোকে আমার দয়ার জান্নাত নসিব করে দেব। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা তো টো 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 করে ঘুরছি। ও ভাইয়ারা, ভুল বুঝবেন না, খারাপ নেবেন না, বড় দুঃখ লাগে কি জানেন? আল্লাহ পাক দুনিয়া জমিনে আপনাকে আমাকে মানুষ করে পাঠালেন, আল্লাহ পাক সুন্দর চরিত্র করে পাঠালেন, কিন্তু বর্তমান সবথেকে আমাদেরই চরিত্র খারাপ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ পাক মানুষকে কি বললেন? সুন্দর চরিত্রবান করে পাঠালেন। খারাপ নেবেন না, যত দিন যাচ্ছে জলসা মাহফিল বাড়ছে, কমছে না বাড়ছে? কথা বলেন, বাড়ছে। কিন্তু যত দিন যাচ্ছে আমাদের কম বেশি চিটিংবাজ বাড়ছে আমাদের। আমি যদি কিছু খুলে খুলে কথা বলি আপনাদের কিছু রাগ হবে না তো? হ্যাঁ, সবাই পারমিশন দিচ্ছেন, পিছন থেকে সবাই দিচ্ছেন, কারা কারা দিচ্ছেন হাত দেখান তো। ব্যাস না বান, এই যে দেখছেন তো, আমরা সব কম বেশি চিটিংবাজ বসে আছি। কি বললাম? সবাই না, নওয়াজবিল্লাহ। কি বললাম? সবাই কম বেশি কম বেশি কি বসে আছে? চিটিংবাজ। আমি আমাকে বলছি, আমরা কম বেশি গাদ্দার, আমরা ধোঁকাবাজ। ভাইজান আপনি কি করে জানলেন? আমি বলছি এই জন্য তো আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে একদিন বলছেন, হাবিব ভালো করে শুনবেন, কেন বলেন তো? এই মধ্যরাত্রিতে মানুষের মগজে কথা ঢোকানো একটু কষ্ট আছে। আমার আল্লাহ আমার নবীকে বলছে, হাবিব পৃথিবীর জমিনে আপনাকে পাঠাবার পূর্বে আমি বহু নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলাম। আয় আমার হাবিব, আমি বহু নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলাম এবং আমি বহু নবী রাসূলের উম্মতদের এক একটা কওমকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছিলাম। যেমন আমরা রাসূলুল্লাহ উম্মত, অন্যান্য নবীর উম্মতদের আল্লাহ কি করেছে? ধ্বংস করেছে। তখন আমার রাসূলুল্লাহ বলছে, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করেছিলেন কারণটা কি? তা তো আপনার বান্দা হয়। তখন আমার আল্লাহ বলছে, হাবিব সেই সমস্ত নবীর যুগের উম্মতেরা সেই সমস্ত নবীদের সাথে গাদ্দারি করেছিল, ধোঁকাবাজি করেছিল, চিটিংবাজি করেছিল। আমি আল্লাহর সাথে চিটিংবাজি করেছে, ধোঁকাবাজি করেছে, গাদ্দারি করেছে, এই জন্য আমি আল্লাহ তাদের ধ্বংস করেছিলাম। কেমন করে জানেন? আকাশ থেকে আগুনে বৃষ্টি দিয়ে, বন্যা দিয়ে, ঝড় দিয়ে, ভূমিকম্প দিয়ে। আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে শোনাচ্ছি কেবলমাত্র একটাই কারণ, সেটা হলো আমি আপনার উম্মতদের ঘর ধ্বংস করে দেবো।
আপনার উম্মত বলতে কারা? কথা বলেন। আমরা। তখন আমার রাসূলুল্লাহ আমার আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আমার উম্মতদের ঘরে কেন ধ্বংস করবেন? তখন আমার আল্লাহ বলছে, হাবিব আমি আল্লাহ সব সহ্য করে নেব, কিন্তু আপনার উম্মতরা যখন আপনার সাথে গাদ্দারি করবে, ধোঁকাবাজি করবে, চিটিংবাজি করবে, আমি আল্লাহর সাথে চিটিংবাজি করবে, গাদ্দারি করবে, ধোঁকাবাজি করবে, আমি আল্লাহ তখন আর সহ্য করব না, তখন আপনার উম্মতদের ঘরে আমি আল্লাহ ধ্বংস করব। তবে কেমন করে জানেন? পূর্বের নবীর উম্মতদের ঘরে ধ্বংস করেছিলাম আগুনের বৃষ্টি দিয়ে, বন্যা দিয়ে, ঝড় দিয়ে, ভূমিকম্প দিয়ে, আমি ওইভাবে ধ্বংস করব না। আপনার উম্মতরা যখন চিটিংবাজি করবে, গাদ্দারি করবে, আমি আল্লাহ তখন ধ্বংস করব তাদের যুগে জালেম বাদশা পাঠিয়ে। এই কথা বুঝতে পারছেন না পারছেন না? তাহলে বর্তমান অঙ্ক মিলেছে না মেলেনি? কথা বলছেন না কেন? তাহলে এখান থেকে প্রমাণ হয়ে গেল একটা, এখান থেকে প্রমাণ যে আমরা কম বেশি তাহলে চিটিংবাজ, এখান থেকে প্রমাণ আমরা কম বেশি ধোঁকাবাজ, আমরা এখান থেকে প্রমাণ আমরা গাদ্দার। আগেকালে মানুষরা পাড়া প্রতিবেশী নিজেদের মধ্যে কম বেশি চিটিংবাজি করত, আমরা তো আল্লাহ আল্লাহ রসুলের সাথে চিটিংবাজি করছি। বলে অত সহজ নয় নাজাত। আচ্ছা, আপনারা যারা বসে আছেন, উপস্থিত যারা বসে আছেন, আপনারা আমাকে একটা কথা বলুন তো, আমার রাসূলুল্লাহকে যারা অস্বীকার করবে, আমার রাসূলুল্লাহকে যারা অস্বীকার করবে, এদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? সন্দেহ আছে কি? আমার রাসূলুল্লাহকে যারা অস্বীকার করবে এদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। এবার বলেন, আপনারা বললেন নবী পাককে যারা অস্বীকার করবে এদের ঠিকানা জাহান্নাম। তাহলে আপনারা যারা বসে আছেন, এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছেন, আপনারা যারা বসে আছেন, আপনারা কেউ আমার নবী পাককে অস্বীকার করেন? চুপ করে দেখা মানে শরিয়াতের মাসলা হচ্ছে। হ্যাঁ, আমি আবার সুযোগ দিচ্ছি, আবার বলছি, আপনারা যারা বসে আছেন, আপনারা কেউ আমার নবী পাককে অস্বীকার করেন? করেন। ও ভাইজান, একটা কথা মাথায় রেখে দেবেন, আজকে যারা কবরে চলে গেছে তারা হারে হারে টের পাচ্ছে ভাইজান, আমরা যারা বসে আছি আমরা সবাই কবরবাসী হব। ও ভাইজান, বড় কঠিন জায়গা একটা হচ্ছে কবর জায়গা ভাইজানটা। এই কবর হলো একটা বড় কঠিন জায়গা। আল্লাহ নবী দরবারে এক তারিখ হযরত জিবরাইল আসেন, সেদিন হযরত জিবরাইলের চেহারাটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা ছিল, কিতাবে পাওয়া যায়। আমার রাসূলুল্লাহ ওই সময় হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, এই জিবরাইল কি ব্যাপার, তুমি আমার কাছে ফিরায় আসো, তোমার চেহারাটা একটু আলাদা থাকে, আজকে তোমার চেহারাটা একটু আলাদা লাগছে কেন? হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আসার আগে এই সবেমাত্র আমি জাহান্নামটা ঘুরে আসলাম। এই সবেমাত্র কোথায় ঘুরে আসলাম?
জাহান্নামটা দেখে আসলাম। হযরত জিবরাইলকে আল্লাহ রাসূল বললেন, এই জিবরাইল, জাহান্নামটা তুমি দেখে এসেছো, একটু জাহান্নাম সম্পর্কে একটু আমাকে বলো, আমি একটু শুনি। হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র জাহান্নামটা দেখে আসলাম। আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে প্রথমে এক হাজার বছর জ্বালালেন। এক হাজার বছর জ্বালাবার পরে জাহান্নামের আগুনের কালারটা আল্লাহ পাক লাল করলেন। আবার আল্লাহ পাক ওই লাল কালারটাকে এক হাজার বছর জ্বালালেন। এক হাজার জ্বালাবার পরে আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে আল্লাহ সাদা করলেন। আমার আল্লাহ পাক ওই সাদা কালারটাকে অর্থাৎ জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ পাক আবার এক হাজার বছর জ্বালালেন। এক হাজার বছর জ্বালাবার পরে জাহান্নামের আগুনের কালার আল্লাহ কালো করে দিলেন। কালো, কেমন কালো? হযরত জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুটো আঙুল যেমন পাশাপাশি আছে, পাশাপাশি দুটো আঙুল যেমন, ঠিক জাহান্নামবাসীরা এই রকম পাশাপাশি থাকবে, কিন্তু জাহান্নামের আগুনের কালার এত কালো হবে এক অপরকে দেখতে পাবে না। হযরত জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের উপর থেকে একটা বড় পাথর ছাড়া হবে, একটা বড় পাথর ছাড়া হবে, যে পাথরটা সত্তরটা বছর লাগবে জাহান্নামের নিচেই যেতে। কোথায় যাবেন? এখানে ভাল লাগছে না, চলে যাচ্ছেন চা খেতে, কথাই বলছে, ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছেন। কিয়ামতের ময়দানে পালাবার রাস্তা থাকবে? থাকবে? হারে হারে আল্লাহ পাক টের পাবে। আল্লাহ পাক তো বলছে, তোরা তো আমার আদরের বান্দা, এখানে তোদের বয়স কম দিলাম, অন্যান্য নবীদের আল্লাহ পাক তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর পর আল্লাহ হায়াত দিয়েছে। তারপর আমার আল্লাহ পাক অল্প দিন আমাদের হায়াত দিলেন, তাদের থেকে আমরা আগে জান্নাত যাবো। যেটা বলা যাবে না? কদিন কষ্ট করবেন? কদিন, ব্যাস, বেশি দিন তো কষ্ট করতে হবে না। চল্লিশ বছর পঞ্চাশ বছর কষ্ট করলে তো কাজ মিটে গেল। কথা ঠিক না? তাহলে এক নম্বর, যাদের মধ্যে নামাজ নাই, এরা রাসূলুল্লাহকে কি করলো? অস্বীকার করলো। বিশ্বাস করেন, কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আপনার ভাই নালিশ করবে কি জানি না, পাড়া প্রতিবেশী নালিশ করবে কি জানি না, কিন্তু এটা মাথায় রেখে দেন, কিয়ামতের ময়দানে আপনার গ্রামের মসজিদ আল্লাহকে বলবো, আল্লাহ এদের ঘরে এদের ঘরে এদের ঘরে জান্নাত দেবেন না। আল্লাহ তখন মসজিদকে জিজ্ঞাসা করবে, কেন তুই মাটির ছিলিস, এরা তোকে পাকা করেছে, মার্বেল বসিয়েছে, টাইলস লাগিয়েছে, এসি লাগিয়েছে, আর তুই এ ঘরে জান্নাতে যেতে মানা করছিস কেন? তখন মসজিদ আল্লাহকে বলে, আল্লাহ এরা আপনার ঘর হিসাবে আমাকে সুন্দর করে বানিয়েছিল বটে, কিন্তু আমি মসজিদ আমার খোরাকটা দেয়নি।
মসজিদে খোরাক কি? মুসল্লি, নামাজ। আপনি বাজার থেকে একটা পাখি কিনে আনলেন, পাখিটাকে আপনি দামি খাঁচায় রেখে দিয়েছেন, সেই পাখিটাকে যদি আপনি খোরাক যদি না দেন, পাখিটা বাঁচবে? কষ্ট পাবে না? তাহলে মসজিদের খোরাক হচ্ছে কারা? মুসল্লি। কি অবস্থা হয়েছে দেখেন, জোহর বেলা থেকে আসর থেকে কমতে কমতে ফজরে চালা, শীতকালে এলে তো আবার ইমাম সাহেব একা নামাজ পড়ে শুয়ে পড়ে। লানত ফরমাই মসজিদগুলো প্রত্যেকটা ঘরকে লক্ষ্য করে বলে, তোরা ধ্বংস, তোরা ধ্বংস, তোরা ধ্বংস। শুনছে? মসজিদগুলো যে গ্রামের আওতায় মসজিদ করবে সেই গ্রামের প্রত্যেকটা ঘরকে মসজিদগুলো কিতাবের মধ্যে পাওয়া যায়। মসজিদ আল্লাহকে বলে, আল্লাহ এরা ধ্বংস, এরা ধ্বংস, এরা ধ্বংস, কারণ এরা আমাকে কষ্টের মধ্যে রেখেছে। আল্লাহ এরা আয়ে সালাম ঘরের মধ্যে শুয়ে আছে, কিন্তু আমি মসজিদ আমার খোরাক করে দেয়। ও আমার ভাই জোয়ানেরা, ভুল বুঝবেন না, খারাপ নেবেন না, নেবেন না। অর্থাৎ যাদের মধ্যে নামাজ নাই এরা কিন্তু এক নম্বর নবী পাককে অস্বীকার করে নিয়েছে। ও ভাইজান, আরেকটু আগিয়ে যাই, দেখেন দেখেন আমরা রাসূলুল্লাহকে কেমন অস্বীকার করে বসে আছি। ভাইজান, বছরে আমার আল্লাহ পাক এক মাস রোজাকে ফরজ করেছে। সমাজে দেখবেন, আমরা আমাদের গ্রামে দেখতে পাই, আমাদের গ্রামে অনেক যুবককে দেখতে পাওয়া যায় রমজান মাসে দিনের বেলায় ষাঁড় পেটে খায়, খায় না, খায় না, বাহানা দেয়, বলে শরীর খারাপ। শোনেন, ওই রোজা রেখে যদি শরীর খারাপ অবস্থায় মরে যান, আল্লাহ পাক ওই মরণটাকে শহীদের দরজা দেবে। যদি বলেন। আর আপনি চায়ের দোকানে যে চা খাচ্ছেন, আগে চায়ের দোকানগুলো, হোটেলগুলোতে একটু পর্দা ঘিরা থাকতো, এখন দেখবেন পর্দা থাকে না, নীলজ্জার মধ্যে সব চিবোচ্ছে, আছে না নাই? ও আমার ভাই জানেরা, জোয়ানেরা, তাহলে এক নম্বর যাদের মধ্যে নামাজ নাই তারা নবী পাককে অস্বীকার করে নিয়েছে। দ্বিতীয় নম্বর যাদের মধ্যে রোজা নাই তারা রাসূলুল্লাহকে অস্বীকার করে নিয়েছে। ভাইজান, আর একটা কথা বলি, দেখেন, নামাজ পড়া হলো ফরজ, নামাজ হলো ফরজ, রোজা হলো ফরজ, রোজা হলো ফরজ। ভাইজান এবার বলেন, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ। এবার আপনারা আমাকে সবাই জবাব দেন, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পাশাপাশি আপনার ঘরের মাটাকে, আমার মাটাকে, আপনার আমার ঘরে বোনটাকে, মেয়েটাকে, বউটাকে পর্দার মধ্যে রাখাটা কি আছে তো? আছে। ভাইজান খারাপ নেবেন না, না বললে খোদার কাছে ধরা পড়ে যাব আমি মাহতাব। এই জন্য আপনাদের ঘরে বলে যায়, নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ ভাইজান, পাশাপাশি আপনার মাটাকে আমার মাটাকে, আপনার মেয়েটাকে আমার মেয়েটাকে, আপনার বউটাকে আমার বউটাকে পর্দার মধ্যে রাখা ফরজ। কিন্তু বড় দুঃখ কি লাগে জানেন, আজকাল আমরা আমাদের ঘরের মাটাকে, আমরা আমাদের ঘরের মেয়েটাকে, বোনটাকে, মেয়ে বোনটাকে, বউগুলোকে আমরা নিজেরাই বেপর্দার মধ্যে ঘোরাচ্ছি। কথা ঠিক না বেঠে?
ও ভুল বুঝবেন না, আগেকার মানুষেরা আপনার মা আমার মা, আপনার দাদি আমার দাদি, আপনার নানি আমার নানি, যখন বোরকা পরে রাস্তায় বেরোতে ভাইজান, বাচ্চা বাচ্চা ছেলেরা দেখে ভয় পেত, পেত না? আগেকার বোরকা এমন ছিল, হ্যাঁ। আর এখন বোরকা এমন বেরিয়েছে, কানা লোক ভাবছে চোখ যদি ভালো হতো আরো ভালো করে দেখতো। এই কথা ভুল বলছি? আমার আল্লাহ বলেছিলেন, কত করে মেলাবেন, আমাদের চিটিংবাজ বলেছিলেন আল্লাহ, হাবিব আপনার উম্মতেরা আমার সাথে কি করবে? চিটিংবাজি করবে। মিলান এবার আমরা আল্লাহর সাথে কেমন চিটিংবাজি করছে মিলান। আপনার গ্রামের আমার গ্রামে যখন মাটাকে মেয়েটা যখন রাস্তায় ঘুরে বেড়ায় তখন আমরা পর্দা করালাম না, অথচ দেখবেন আপনার আমার এলাকার যখন কোনো মহিলা মারা যায়, মারা যাবার পরে যখন জানাজাটা খাটিয়ার জানাজাটা জানাজার জন্য যখন খাটিয়াটা বাইরে নিয়ে আসি, খাটিয়ার উপরে কিছু চাপা দেন দেন আচ্ছা কি দেন? চাদর দেন, একটা কিছু একটা কাপড় দেন। আচ্ছা কেন দেন? পর্দার জন্য। তাহলে বলে, অথচ জীবিত যখন ছিল তখন একদিনও আপনি পর্দা করালেন না, একবার মানাও করলেন না যে ঘরের মধ্যে যা, অথচ মরে যাবার পরে খাটিয়ার উপরে চাদর চাপা দিচ্ছেন বা বেড কভার বা কিছু চাপা দিচ্ছেন, আপনি বলছেন পর্দা করাচ্ছেন। আপনি বলুন কার সাথে চিটিংবাজি করলেন? এটা কথা বুঝতে পারছেন না পারছেন না? এতদিন পর্দা করালেন না, আর মরে যাবার পরে পর্দা। ও আমার ভাই জোয়ানেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় যদি কোনো একটা মহিলা পর্দা না করে মারা যায়, একটা মহিলা পর্দা যদি না করে মারা যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, হাদিস পাকের মধ্যে এসেছে তিনটে ছেলেকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এক নম্বর হচ্ছে তার বাপ, ভাইজান এখানে বাপ বসে আছেন। দ্বিতীয় নম্বর হলো বড় ভাই, এখানে বড় ভাই বসে আছেন। তৃতীয় নম্বর হচ্ছে স্বামী, এখানে স্বামী বসে আছেন। আর অন্য একটা হাদিসের riওয়ায়াতের মধ্যে এসেছে বড় ছেলের কথা বলা হয়েছে। ভাইজান খারাপ নেবেন না, আজকে আপনার আমার ঘরে মা বোন কোনো পর্দার মধ্যে নয়, কথা ঠিক না বেঠিক? বড় দুঃখ লাগে কি জানেন, আমাদের সমাজে দেখবেন কিছু ভেড়া মার্কা স্বামী আছে। কি মার্কা বললাম? ভেড়া মার্কা স্বামী আছে। দেখবেন নিজের বউয়ের ফটো তুলে আবার ফেসবুকে পোস্ট করে।
বইয়ের ছবি তুলেছে, ছবি তুলে ফেসবুকে দিচ্ছে। কথা বুঝতে পারছেন না? মডার্ন, এরা মডার্ন সাজছে। কদিন আগে দেখছিলাম একটা হাই শিক্ষিত, হায়ার শিক্ষিত মানুষ, নাম বলবো না, বইয়ের জন্মদিন হচ্ছে কেক কাটছে ছেলে মেয়েকে দিয়ে ফেসবুকে দিয়েছে। কি বিহায়া! আবার আমার জানা আছে ওই ব্যক্তি আল আমিন মিশনের ছাত্র একজন। এই কথা বুঝতে পারছেন? ওই শিক্ষার কোনো মূল্য নাই, ওই শিক্ষার কোনো মূল্য নাই যে শিক্ষার মধ্যে আল্লাহ আল্লাহ রসুল নাই। কথা ঠিক না বেঠিক? খালি মরার অপেক্ষা, মডার্ন শাস্ত্রের মডার্ন। এই জন্য তো আজকে আমাদের কুত্তার হাল। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আচ্ছা বলুন তো, আপনারা বলেন তো, আপনার বাপ, এই খারাপ লিখছে বলছি বলে, আপনার বাপ, আপনার দাদু, আপনার নানা, আমার বাপ, আমার দাদু, আমার নানা, ঈদের সময় ঈদের সময় যখন কোনো নতুন জামা কিনে আনতো, ভালো করে শুনবেন, নতুন জামা কিনে আনতো, জামাটা যদি ছেঁড়া হতো কি করতো? জামা ছেঁড়া হলে কি করতো? কথা বলে না, দোকানদারকে যে কি বলতো, ফেরত দাও। আর এখন আমরা এমন মডার্ন সাজছি, আজকাল আমরা আমাদের ছেলেগুলোকে পয়সা দিয়ে ছেঁড়া প্যান্ট কিনে দিচ্ছি। এই কথা ভুল বললাম সাহেব? আপনার জানা নাই, এটা তো ইহুদি খ্রিস্টানদের কালচার, এটা তো ইহুদি খ্রিস্টানদের কালচার। আর আজকাল ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের ঘরে প্রবেশ করার জন্য, এই জন্য আমাদের ঘর থেকে আল্লাহ বরকত তুলে নিচ্ছে। এই জন্য যত রকম দেখবেন বালা মুসিবতের সামনে আজকে আমরা দাঁড়িয়ে আছি। বড় দুঃখ লাগে কি জানেন, কত বাপেরা আমাদের কাছে যায়, বলে ভাইজান আমার ছেলে ভাত দেয় না, মারধর করে। ছেলের তো দোষ অবশ্যই আছে, পাশাপাশি আপনি আগে দোষী, পাশাপাশি আগে আপনি দোষী। কেন? আপনার বাপও তো আপনার চুল কেটেছিল সেলুনে নিয়ে যেয়ে, সারা রোজার মাস ঈদের রোজার সময় আঠাশ রোজায় আপনার চুলটা কেটেছিল কত সুন্দর। আর এখন কাছে কিছু বাপ আছে দেখবেন ছোট্ট ছোট্ট ছেলেগুলোকে নিয়ে যে সেলুনে যেয়ে এমন চুলের কাটিং দিচ্ছে যেন মনে হচ্ছে মাথা দিয়ে ইঁদুর ঘুরেছে। খারাপ নেবেন না, জোর হাত করে বলছি, এই কালচার হচ্ছে ইহুদিদের, খ্রিস্টানদের। এটা রাসূলুল্লাহ সুন্নাত নয়, এটা ইসলামের কালচার নয়। আমার রাসূলুল্লাহ এরকম আদর্শ দেয়নি আমাদের ঘরে। আপনার ছেলের চুলের কাটিংটা বাঁদরের মতো হবে। আপনি বলুন, এখন আমাদের সমাজে এই রকম ব্যক্তি আছে। কদিন এটা এটা কোন সাল চলছে? তবে কদিন পরে পঁচিশ পড়বে, অনেকে একবার দেখবেন পিছনে আবার দু হাজার পঁচিশ আচ্ছা বলুন, আল্লাহ না করে দু হাজার পঁচিশটা যে লিখেছে ওই ছেলেটা যদি মারা যায় তার কবরে দু হাজার পঁচিশ লিখে যাবে তো? এই কথা বলছেন না? ফেরেশতারা কি চুমু খাবে? চুমু খাবে? আর যদি রাসূলুল্লাহ সুন্নাত নিয়ে যান, রাসূলুল্লাহ সুন্নাত যদি নিয়ে যান, ফেরেশতাদের মধ্যে আল্লাহ এত মায়া দেয়, কিতাব সাক্ষী দিচ্ছে আমার আল্লাহ পাককে ফেরেশতাকে ফেরেশতারা বলে আল্লাহ এই বান্দার মুখের মধ্যে আপনার রাসূল সুন্নাত যদি বলা যাবে না? আমার আল্লাহ বলে ওর কবরে আযাবটা গুনাহগার হবার পর হালকা করে দাও, যদি বলা যাবে না? ও আমার ভাইজানেরা, জওয়ানেরা খারাপ নেবেন না, ভুল বুঝবেন না, আমি যেটা আপনাদের করে বোঝাতে চাইছিলাম ভাইজান, অর্থাৎ যাদের মধ্যে পর্দা নাই, যাদের ঘরগুলো পর্দা নাই, ও ভাইজানেরা আমার মাইকের আওয়াজ মা বোনেদের কানে যাচ্ছে, না না খারাপ নেবেন না। আল্লাহ পাক মহিলাদের সম্মান অনেক দিয়েছে, আল্লাহ পাক মেয়েদের সম্মান অনেক দিয়েছে। ও ভাইজানেরা, আম্মা জান আয়েশা বলেন আল্লাহ রাসূল বারবার আমাকে বলতে লেগেছিলেন জাহান্নামের মধ্যে আমি মহিলাদের সংখ্যা বেশি দেখেছিলাম, জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা দুটো কারণ আমি বেশি রেখেছিলাম। আমি আয়েশা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি হওয়ার কারণটা কি আপনি বলেন? ওই সময় তো আমার রাসূলুল্লাহ আম্মা আয়েশাকে বলেছিলেন, ও বিবি আয়েশা শোনো শোনো, জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি হওয়ার এক নম্বর কারণ হবে যে সমস্ত মহিলারা স্বামীদের মনে দুঃখ দেয়, ব্যথা দেয়। এক নম্বর কারণ, যে সমস্ত মহিলারা স্বামীদের মধ্যে কি দেবে? দুঃখ দেবে, ব্যথা দেবে। ও ভাইজানেরা ভুল বুঝবেন না, মা বোনেদের ওখানে বলে যাচ্ছি, মাইকের আওয়াজ কানে যাচ্ছে আপনাদের, আমাকে খারাপ আপনারা নেবেন না। আল্লাহ নবী বললেন ওই মহিলাটা জাহান্নামের মধ্যে বেশি যাবে যে মহিলাটা স্বামীর মনে দুঃখ দেয়। ভাইজান দেখবেন সমাজে দেখবেন এই রকম ঘটনা ঘটে। আপনি প্রতি বছর ঈদের সময় আপনি আপনার স্ত্রীকে, ঈদের সময় আপনি আপনার বউকে দামি দামি কাপড় কিনে দেন, দামি দামি শাড়ি কিনে দেন। আপনার কারবারটা এক বছর দু বছর একটু ডাউন, একটু কারবারে ডাউন খাচ্ছে বলে আপনার এবছরে আপনি শাড়িটা একটু কম দামে কিনে দিয়েছেন, কাপড়টা কম দামে কিনে দিয়েছেন বলে আপনার স্ত্রীটা দেখবেন আপনাকে বলবে যে তুমি আমাকে সারা জীবন এইরকম কম দামে শাড়ি দিয়ে চালিয়ে গেলে, কথা ঠিক না বেঠিক? ও ভাইজানেরা, আল্লাহর নবী বললেন, আমি মাতা বলছি না ভাইজান, আল্লাহ নবী বললেন ওই মহিলাটার ঠিকানা জাহান্নাম হবে যে মহিলারা স্বামীর সঙ্গে চুপড়া করে।
যে মহিলাটা স্বামীর কথার উপরে কথা রাখে, ভাইজান খারাপ নেবেন না, আমাদের সমাজে দেখবেন এই রকম বউ দেখতে পাওয়া যায়। ভাইজান দেখবেন আপনি সারাদিন কাজকর্ম করেন, আপনি ঘরের মধ্যে যখন আসবেন দেখবেন আপনি যদি আপনার স্ত্রীকে বলেন পানি এক গ্লাস দেওয়ার জন্য, আপনার স্ত্রী হয়তো আপনাকে বলবে একটু নিজে ঢেলে খাও, কিন্তু ওই জায়গায় অন্য কোনো পরপুরুষ আসলে পানি তো দূর কি বাত, দেখবেন শরবত করে খাওয়ায়। কথা ঠিক না বেঠে? আমি বলছি না, আল্লাহ নবী বলছে এক নম্বর কারণ হচ্ছে যদি কোনো মহিলা স্বামীর মনে কি দেয়, দুঃখ দেয়, তবে স্বামীকে স্বামীর মতো হতে হবে। আমরা কিছু স্বামী আছি পরের মেয়েটাকে এনে অনেক আছে জানোয়ারের মতো ফেলে মারে। আপনি যে আপনার বউটাকে মারছেন, আপনি একবার ভাবলেন না যে আপনার বোনটা একজনের ঘরে গেছে, আপনার বোনকে মারলে কষ্ট হবে না আপনার? আপনি একবার ভাবলেন না আজকে আপনার যে মেয়েটা ঘুরছে আপনার মেয়েটা আবার একজনের ঘরে যাবে? আপনি একবার ভাবলেন না? আপনি কোন লজ্জায় আপনার বউটাকে মারছেন আপনি? হ্যাঁ, তারা সারাদিন সংসারে কাজ করে, হয়তো কোন একটা কাজের কথা বললো, অনেকভাবে আমরা ছোট হয়ে যাই না, ঘরে সংসারে কাজ করা হচ্ছে সুন্নাত, জোরে বলা যাবে না? আমার রাসূলুল্লাহ আম্মা জান আয়েশার সঙ্গে সংসারে কাজ করতেন, এই কথা বুঝতে পারছেন? আর আমরা মনে করছি সংসারে কাজ করছি ছোট হয়ে যাব। ও ভাইজান, আম্মা জান আয়েশা আল্লাহ রাসূলকে আবার জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দ্বিতীয় নম্বর কারণটা একবার বলেন। আমার রাসূলুল্লাহ জবাব দিয়েছিলেন, আয়েশা শোনো শোনো, দ্বিতীয় নম্বর কারণ হলো যখন কোনো মহিলা পর্দা না করে মারা যায়, আল্লাহ নবী বললেন ওই মহিলাটা জাহান্নামী হবে। কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, আজকাল দেখতে পাওয়া যাবে, আজকাল দেখবেন আপনার আমার ঘরে অনেক মহিলা আছে, আমরা শবে বরাতের সময় অনেকে রোজা রাখি না, আপনার আমার ঘরে মহিলারা কিন্তু রোজাটা রাখে, ওরা আমাদের থেকে বেশি বেশি কোরআন পাঠ তিলাওয়াত করে, কিন্তু দেখবেন ওদের মধ্যে পর্দাটা দেখতে পাওয়া যায় না। কথা ঠিক না বেঠে? জোর হাত করে বলে যায়, আপনি আপনার ঘরেরটা পর্দা করান, আপনি আপনার বাড়িটাকে পর্দা করান, আপনি আপনার ঘরটাকে পর্দা করান, দেখবেন আপনাদের এই কল্যাণপুর এলাকাটা পর্দায় পরিণত হবে। কথা ঠিক না বেঠে?